ইসলাম কাকে বলে? ইসলাম কি? এই প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে হাদিস থেকে আমরা জানব সে হাদিসের নাম হলো হাদিস জিবরিল, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম সরাসরি তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে রসুলের বরাবর বসে তিনি শিক্ষা দিয়েছেন যে ইসলাম কাকে বলে। তো ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, রসুলের যে হাঁটু বরাবর জিবরাইল বসলেন হাঁটু গেড়ে। তো রসুলকে জিজ্ঞেস করলেন যে অকালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি বলুন যে আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে, ইসলাম সম্পর্কে আমাকে বলুন। জিবরাইল মানুষের বেশে এসে, সাহাবারা বসে রয়েছেন, অন্যান্য সাহাবাই কেরাম, তাদের সামনে এসে জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে এসে হাঁটু গেড়ে বসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইসলাম কাকে বলে। তখন ক্বালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল বললেন, আল ইসলাম, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হলো তুমি এই কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। তারপরে ওয়া তুকিমা সলাহ, নামাজ আদায় করবে, ওয়া তুতিয়া যাকাত, যাকাত আদায় করবে, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখবে, ওয়া তাহুজ্জাল বাইতা ইনিস্তাতা ইলাইহি সাবিলা, যদি তোমার উপর হজ ফরজ হয় তাহলে হজ পালন করবে। তাহলে এই পাঁচটি ভিত্তি যে আমরা বলি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের এই পাঁচটি ভিত্তি, এগুলিকে ইসলাম বলে। এগুলি যে ব্যক্তি পালন করবে সেই ব্যক্তি মুসলিম। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের এই পাঁচটি বিধান যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন।